সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এদিকে নাসা ভাই বিনোদন এবং থটস অফ বিল্লালের মধ্যে তুমুল বেগে গ্যাঞ্জাম বেঁধে গিয়েছে। এখন তাদের মাঝে হঠাৎ করে কি হলো, তারা কিন্তু আসছিল মানবিক কাজ করতে। তারা মানবিক কাজ করতে এসে তাদের মধ্যে কেন গ্যাঞ্জাম বেঁধে গেল হঠাৎ করে, চলেন বিস্তারিত দেখে আসা যাক।
কলিমের পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা, তোমার খোঁজ কই?
জায়গা আছে তো, জায়গা আছে তো। আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতে তো সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন?
দেখো, আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
তো এখানে আসলে থটস অফ বিল্লাল নাসা ভাইকে কিছু সময় দিয়েছিল যে সাইমনের জন্য আপনি ফান্ড কালেক্ট করেন, আপনার যে ফ্যান ফলোয়ার আছে আপনি তাদেরকে নিয়ে কিছু টাকা উঠান। তো এখানে থটস অফ বিল্লাল নাসা ভাই কেমন ভাবে বলতেছে, তো নাসা ভাই থটস অফ বিল্লালের চাকরি করে, এই জন্য তাকে কাজ বুঝিয়ে দেওয়া লাগবে। যদি কাজ বুঝিয়ে না দিতে পারে তাহলে তার সমস্যা আছে। তো ভাই আমি এখানে একটি কথা বলি, যে রিক্সা চালায় তাকে যদি বাস চালাতে দেন সে কিন্তু বাস চালাতে পারবে না, যে বাস চালায় তাকে যদি রিক্সা চালাতে দেন সে কিন্তু রিক্সা চালাতে পারবে না। তো এটাতে আমি বোঝালাম যে যেটা করে ঠিক আছে সে সেটা করতে পারে, তাছাড়া অন্য কেউ সেটা করতে পারে না। থটস অফ বিল্লালের কাজই হচ্ছে এখান থেকে ওইখান থেকে ফান্ড কালেক্ট করে অসহায় লোকদের হেল্প করা। আর নাসা ভাই বিনোদন সে তো আর এই কাজ করে না, সে ভিডিও বানায়, ওইখান থেকে তার আর্নিং হয়।
সো তোমার জায়গা বের করো,
লই অর্ডার দিলি ভাই তুই।
লয়া
আচ্ছা, এখন
দাও দাও, সমস্যা নাই। এর জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে। এ ভাই, আপনার কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি, ওদিকে যান
ভাই।
এ ভাই এখানে না না শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কে?
ভাই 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 সবাই আমি একটু বলে আমি আমি বলতেছি, সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা, তোমার খোঁজ কই?
আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতে তো সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি সাইমনের বিষয়ে।
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
এই যে এখান থেকে কিন্তু তাদের গ্যাঞ্জাম শুরু হয়, গ্যাঞ্জামটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে মারামারির পর্যায়েও চলে যায়। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এখানে দোষটা কার ছিল, আসলে থটস অফ বিল্লাল সঠিক ছিল নাকি নাসা ভাই বিনোদন সঠিক ছিল। আচ্ছা আমার বুঝে আসছে না, থটস অফ বিল্লাল যেখানে যাচ্ছে সেখানে কেন একটি ক্যাসাল বাঁধতেছে? এর আগেও সে ঠাকুরগাঁয়ে গেছিল ফান্ড কালেক্ট করতে, সেখানে গিয়েও সে একটি ক্যাসাল বাঁধিয়েছে এবং সেখানে গিয়েও দোষ দিয়েছে ওমর এবং ওমরের ফ্যান ফলোয়ারদের। আর এমন একটি যুক্তি দিয়ে কথা বলেছে যে যুক্তি কোনো যুক্তির মধ্যেই পড়ে না। আপনাদেরকে একটি ভিডিও দেখাচ্ছি ঠাকুরগাঁয়ের, সেই ভিডিওটি দেখেন কিছু বুঝতে পারবেন।
আমাদের ঠাকুরগাঁ বড় মাঠে বেলাল ভাই আসছে।
কি হয়েছিল সেদিন ঠাকুরগাঁও বড় মাঠে, যে কারণে বিল্লাল ভাই রাগে এখান থেকে চলে যায়। এর উপরে থটস অফ বিল্লাল আসে। তো যাই হোক, আমি তার সাথে একটু দেখা করতে গেলাম, কারণ যেহেতু সে ভালো কাজ করতে আসে এই জন্যই আসা আর কি।
আচ্ছা সাইডটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। আমার এইখানে আছে বিল্লাল ভাই, ঠিক আছে?
যাই হোক, এখানে হয়তো শুনতে পেলেন আমি এই কন্টেন্ট ক্রিয়েটরের মাথায় কোনো জ্ঞানই নেই। এই যে বললো ওমরের ফ্যান বাধা দিছে, আসলে মূল কাহিনীটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন।
সামনে যে এই মাথাটা দেখতেছেন, এই মাথাটাই হচ্ছে মনে করেন বিল্লাল ভাই, বিল্লাল ভাই, ঠিক আছে?
বাস এখানে এইটুকুই কাহিনী ছিল। এই পুচিরা যে পিছন থেকে বলতেছিল তিনশো টাকার বই এক হাজার টাকা বিক্রি করছে, তাও আবার আমি তাকে চুপ করাই দেই।
আসসালামু আলাইকুম ভাই, আমার নাম মোহাম্মদ বিশাল মাহমুদ। আপনার আপনার সাথে দেখা করা, জি ভাই,
সহযোগিতা করেন ভাইরাল সাইমন, ভাইরাল সাইমনের জন্য সহযোগিতা করেন,
ভাই আপনার সাথে দেখা করার ইচ্ছা অনেক আগে থেকেই ছিল, ঠিক আছে?
সহযোগিতা করেন, সহযোগিতা করেন।
হ্যাঁ,
এই যে এখানে থটস অফ বিল্লালের টিকটকার যেগুলো আছে, যেগুলো আমাকে নিয়ে ভিডিও বানাইছে, পঞ্চাশ টাকা কেন দিছিস, পঞ্চাশ টাকা কেন দিছিস। আরে ভাই, আমার গেস্ট আসছিল, আমার টাকা খরচ হয়ে গেছে, তার উপরে সে আমাকে জোর করে সামনে নিয়ে যায়, মানে সে আমাকে চাপাই দিচ্ছে যে ভাই টাকা দান করো, টাকা দান করো।
আচ্ছা, পঞ্চাশ হাজার না ভাই, তোমার ভিডিও বানানোর ধান্দা ভালো, যাও দিয়ে দাও, এটা আবার দেখাইতে হয় কেন ভাই?
পঞ্চাশ হাজার টাকা দেওয়ার ক্ষমতা নাই ভাই আমার। হ্যাঁ জি ভাই, ভাই একটু সামনে গেলাম ভাই, দেখাবো না আমি, টাকা দেখাবো না ভাই, আপনি এখানে
ভাই হয়েছে তো, হয়েছে, একটা ছবি তুলো। তুমি তাহলে আমার কাছে একশো নাও, আমার সময়
না ভাই, আমি শুধু এক মিনিটের জন্য থাকবো ভাই, আপনার এখানে যে এক মিনিট লাগবে না ভাই, তিরিশ সেকেন্ডও লাগবে না ভাই, জাস্ট এখানে দাঁড়ায় বাইরে যাবো।
এক মিনিটের জন্য পাঁচ হাজার টাকা দিতে হবে। তোমার তোমার ফোন কত?
আচ্ছা ঠিক আছে।
এই ভিডিওতে যিনি ধেরে ভাই ধেরে ভাই বিরক্তিকর প্রকাশ করছিলেন তার নাম নিপেন্দ্রনাথ। তিনি তার ভিডিওতে বলছে তিনি নাকি আমি নাকি পঞ্চাশ টাকার বিনিময়ে তার সাথে ভিডিও।